বন্ধু বান্ধব নিয়ে বেড়াতে এসে দেখি বিশাল এক দৈত্যের মতন প্লাস্টিক দাঁড়িয়ে আছে আমাদের মাঝে। এটা দেখে খুবই ভালো লাগলো।
আমি আ আসার পরেই আসলে প্রথম এ আমার এইটা আমার দৃষ্টি আকর্ষণ করছে যে এত সুন্দর একটা জিনিস এইখানে পরিদর্শন করা হইছে।
বিদ্যানন্দ যে একটি উদ্যোগ গ্রহণ করেছে, এই প্লাস্টিক কালেকশন করে একটা দানব সৃষ্টি করছে, অবশ্যই একটি প্রশংসার দাবিদার।
কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্টে নামতেই চোখে পড়ছে বিশাল আকৃতির আকাশ ছোঁয়া দানবের, যার উচ্চতা বাষট্টি ফুট। এবার দানবটি এসেছে ভয়ঙ্কর মূর্তিরূপ ধারণ করে। তার সঙ্গে বিস্তৃত বালিয়াড়ি সৈকতে দাঁড়িয়ে রয়েছে আরও দুটি ছোট আকৃতির দানব, যাদের উচ্চতাও পনেরো ফুট করে। এগুলো আসলে রক্তমাংস ও প্রাণহীন ভাস্কর্য, যা তৈরি করা হয়েছে সৈকত উপকূল থেকে সংগ্রহ করা পরিত্যক্ত প্লাস্টিক বর্জ্য দিয়ে। ব্যবহৃত হয়েছে দশ মেট্রিক টন প্লাস্টিক। প্লাস্টিক দানবটি তৈরি করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের একদল শিল্পী। এটাকে বলা হচ্ছে সমুদ্র সৈকত থেকে সংগৃহীত প্লাস্টিক বর্জ্য দিয়ে তৈরি বিশ্বের সর্ববৃহৎ রোবট দানব। প্লাস্টিক বর্জ্যে নির্মিত দানব দেখতে ভিড় করেছেন সৈকতে ঘুরতে আসা পর্যটকরা। তারা বলছেন, এটি দেখতে এসে মানুষ দৈত্য দানবের ভয়ঙ্কর রূপের মতো প্লাস্টিক বর্জ্যের ক্ষতিকর দিক সম্পর্কে জানতে পারছেন। এ ধরনের প্রদর্শনী ও কার্যক্রমের জন্য আয়োজকদের প্রশংসা করেছেন তারা।
যে দানবটা তৈরি হচ্ছে প্লাস্টিক দিয়ে, সেটা দিয়ে সেটা মানুষকে বোঝানোর চেষ্টা করতেছে যে আসলে দেখেন এই প্লাস্টিকটা একসময় কত বড় দানবের মতো তৈরি হচ্ছে এবং এটা আমাদের পরিবেশকে ধ্বংস করতেছে।
আসি বন্ধু বান্ধব নিয়ে বেড়াতে এসে দেখি বিশাল এক দৈত্যের মতন প্লাস্টিক দাঁড়িয়ে আছে আমাদের মাঝে। এটা দেখে খুবই ভালো লাগলো।
বর্তমানে যে টেকসই যে একটা পরিবেশ, একটা সাস্টেনেবল যে একটা ওয়ার্ল্ড চাচ্ছি আমরা, এই সাস্টেনেবল ওয়ার্ল্ডের জন্য কিন্তু আসলে আমাদের এই পরিবেশের প্রতি আমাদের অনেকটুকু সজাগ থাকতে হবে। আর এতে করে কি হবে যে আমাদের যেভাবে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, যার কারণে আমরা ফ্লাড এফেক্টেড হচ্ছি, তারপর আপনার সাইক্লোন এফেক্টেড হচ্ছে, সেগুলো আস্তে আস্তে ধীরে ধীরে কমে যাবে।
আমি অ্যা আসার পরেই আসলে প্রথম এ আমার এইটা আমার দৃষ্টি আকর্ষণ করছে যে এত সুন্দর একটা জিনিস এইখানে পরিদর্শন করা হইছে। এটা মানুষের সচেতনতা বাড়াবে অবশ্যই এবং আ যেভাবে আ পরিবেশ দূষিত হচ্ছে অত্রতত্র প্লাস্টিক আবর্জনা ফেলে, এটা যদি অত্রতত্র না ফেলে একটা নির্দিষ্ট জায়গায় ফেলা হয় তাহলে ধরেন পরিবেশ বাঁচবে, জীববৈচিত্র্য বাঁচবে।
প্রবালদ্বীপ সেন্ট মার্টিন ও কক্সবাজার সমুদ্র সৈকতের অপার সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই সমাগম ঘটে হাজারো পর্যটকের, যারা সৈকতের বালিয়াড়ি ও সাগরের পানিতে ফেলছে প্লাস্টিক পণ্য সামগ্রীর বর্জ্য। এতে উদ্বেগজনক হারে বাড়ছে দূষণ, হুমকির মুখে পড়ছে সামুদ্রিক জীববৈচিত্র্যের পাশাপাশি মানুষের জীবন জীবিকাও। মূলত ভ্রমণে আসা পর্যটকদের সচেতনতার পাশাপাশি সমুদ্রের দূষণ প্রতিরোধে এমন প্রদর্শনীর কথা বলছে প্রশাসন ও স্বেচ্ছাসেবী সংগঠন।
সচেতন হন যে প্লাস্টিক কেমন ভয়াবহ হতে পারে। আমি সকলকে প্লাস্টিক বর্জ্য খুব সচেতনভাবে ফেলবার জন্য অনুরোধ করছি।
এর আগে দু হাজার বাইশ সালে সর্বপ্রথম কক্সবাজার সমুদ্র সৈকতে পঁয়ত্রিশ ফুট উচ্চতার প্লাস্টিক দানব নির্মাণ করা হয়েছিল। এছাড়া দানবটির প্রদর্শনীর পাশাপাশি সৈকতের সুগন্ধা ও কলাতলী পয়েন্টে স্থাপন করা হয়েছে প্লাস্টিক এক্সেস সেন্টার, যেখানে পরিত্যক্ত প্লাস্টিক দিয়ে স্থানীয়রা নিত্যপণ্য এবং পর্যটকরা পাচ্ছেন নানা উপহার সামগ্রী। Desk report, Times Today, Cox's Bazar.